খালেদ ভাই, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো থাকলে কে আর আপনার এখানে আসে?
আচ্ছা আচ্ছা, না সেটা অবশ্য কথা, ডাক্তারের কাছে তো আসলে কেউ সুখে আসে না, সবাই অসুখেই আসে। তো কি এমন সমস্যা হচ্ছে বলেন দেখি, আপনার এত সুন্দর চোখ, হ্যাঁ এত সুন্দর চোখে কি এমন সমস্যা হলো বলেন?
আমি ত্রিশ বছর ধরে চশমা পরি। আমার হুট করে মনে হলো যে আমার সানগ্লাস পরতে যে খুব শখ, এটাকে এই ইচ্ছেটাকে ফুলফিল করতে হবে। তবে কন্টাক্ট লেন্স পরা শুরু করি, কিন্তু দেখা যাচ্ছে যে কন্টাক্ট লেন্স যতদিনই পরছি আস্তে আস্তে আমার এই সমস্যাটা বাড়ছে। আমার চোখ লাল হয়ে যাচ্ছে, চোখে জ্বালা যন্ত্রণা করছে, চুলকাচ্ছে। দুই সপ্তাহ ধরে এটা খুব বেশি। সো আসলে এই জন্য কন্টাক্ট লেন্স খুলে পরে আপনার কাছে আসছি।
চলুন আমরা হচ্ছে কি এখানে একটু চোখটাকে দেখে নিই, তারপর কথা বলবো। চলে আসেন, চলে আসেন এই চেয়ারে।
এখানে?
হুম, এই চেয়ারটা দেখলেই একটু কেমন জানি লাগে না?
হ্যাঁ, এটা তো এইভাবে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখে ফেলি আপনাকে সুন্দর করে। এখানে থুতনিটা রাখবেন, কপালটা এখানে লাগাতে হবে। হ্যাঁ, আমার কানে দিয়ে তাকাবেন। হ্যাঁ দেখি। আচ্ছা, সাথে একটু আপনার চোখের পাওয়ারটা একটু মেপে দেই, চলে আসেন। খালেদ ভাই, আপনার চশমাটা দিয়ে দেখেন ওই নিচের লাইনটা। হ্যাঁ ঠিক আছে, এই নিচের লাইনটা যে আপনি দেখছেন, হ্যাঁ এবার আপনার চশমাটা সরান, এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার নতুন চশমা। হ্যাঁ কেমন লাগে?
বাহ, অনেক ক্লিয়ার।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আপনার নতুন চশমা। আমাদের বয়স হচ্ছে গিয়ে যতই হোক না কেন ছয় মাস পর পরে হচ্ছে কি একটু চোখের পাওয়ারটা অ্যাডজাস্ট করার কিছু বিষয় আছে। অনেক সময় দেখা যায় যে আপনার পাওয়ারটা যেহেতু চোখে হচ্ছে গিয়ে খুব ভালো অ্যাডজাস্ট হচ্ছে না, এই জন্য আপনি তখন হচ্ছে গিয়ে কন্টাক্ট লেন্সে হয়তো বা সুইচ করতে চেয়েছেন বা কিছু একটা। তো আসলে হচ্ছে চশমা দিয়েও এটা কভার করা সম্ভব। ইভেন if যেই জিনিসটা হচ্ছে গিয়ে আহ মানে আমাদের খালেদ সাইফুল্লাহ ভাই হচ্ছে গিয়ে যে জিনিসটা বলছেন যে হচ্ছে উনি সানগ্লাস পরতে চান, আহ, তো আমরা কিন্তু সানগ্লাসের মধ্যেও এখন হচ্ছে গিয়ে সব ধরনের সানগ্লাসের মধ্যেও এরকম পাওয়ার বসাতে পারি। মানে হচ্ছে গিয়ে যেই ব্ল্যাঙ্ক গুলা আছে যেটা দিয়ে চশমা বানানো হয়, চশমা যে কাচ, সেটা কিন্তু এখন ফটোসান, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের হচ্ছে সানগ্লাসের যত কোয়ালিটি আছে, পোলারাইজ, নন পোলারাইজ, হ্যাঁ সব রকম সানগ্লাসে কিন্তু এটা দিয়ে বানানো সম্ভব। হ্যাঁ, এটা অনেকেই হয়তো বা জানে না বা অনেক দোকানেই এটা হচ্ছে করতে পারে না, কিন্তু আবার অনেক দোকানই আছে, অনেক কারখানা আছে যেখানে কিন্তু এটা সুন্দর মতো তৈরি করতে পারে। খালেদ ভাই, আপনার আসলে চোখে যেটা হয়েছে আমি যেটা দেখলাম, এটা হচ্ছে গিয়ে একটা ওই কন্টাক্ট লেন্সের যে সলিউশন, ওইটা ইনডিউসড হচ্ছে গিয়ে আপনার চোখে একটা অ্যালার্জিক রিয়েকশন হয়েছে। এটা ভয় পাওয়ার মতো কোনো কিছু না, জাস্ট হচ্ছে কিছু আহ, চোখে ড্রপ দিলেই এটা ঠিক হয়ে যাবে। আমি আপনাকে হচ্ছে গিয়ে কয়েকটা চোখের ড্রপ দিলাম আর একটা হচ্ছে মুখে খাওয়ার ওষুধ দিলাম।
এতেই আমি আশা করছি যে আপনার চোখের এই সমস্যাটা দূর হয়ে যাবে। এই সময়টায় আপনি যদি কম্পিউটারটা ব্যবহার করেন তাহলে সমস্যাটা আরেকটু বাড়তে পারে। তো বেটার হচ্ছে কি ওইটার জন্য, কম্পিউটারের জন্য একটা প্রোটেক্টিভ সানগ্লাস বা হচ্ছে কি আপনার যেই চশমাটা আছে এই চশমাটা পরলেও কিন্তু হবে। এই আর আপনি যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে চশমার পাওয়ারটা একটু নতুন ভাবে হচ্ছে গিয়ে চেঞ্জ করে নিতে পারেন, আশা করা যায় হচ্ছে গিয়ে আপনার আহ, উন্নতি হবে।
মোবাইল দেখতে তো সমস্যা নাই?
না, মোবাইল দেখতে কোনো সমস্যা নেই, ব্লগ বানাইতেও কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া করতেও কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা,
তবে যেহেতু অ্যালার্জিক রিয়েকশন, একটু অ্যালার্জিক খাবারটা মনে হয় বেছে খেলে একটু ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আপাতত আপাতত মানে এর মধ্যে ব্যাপার আছে।
মানে গরুর গোশত, চিংড়ি মাছ।
আমি আসলে হচ্ছে আপনাকে একটা অ্যান্টিহিস্টামিনও দিছি, তো ওই খাইলেও কোনো সমস্যা নাই আসলে। হ্যাঁ, ওইটা কাভার হয়ে যাবে ইনশাআল্লাহ।
Thank you, thank you ভাই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চেম্বারে আসার জন্য।